আসসালামু আলাইকুম, welcome back to
channel Ronggona World. আজকে আমি কাতল মাছের রেসিপি নিয়ে এসেছি। মাছ খেতে অনেকেই পছন্দ করে না, বিশেষ করে ছোটরা তো খেতেই চায় না। তবে একটু যত্ন করে মজার রান্না করলে, একটু ভিন্নভাবে রান্না করলে সেটা কিন্তু টেস্টিও হয় আর সবাই খেয়েও মজা পায়। চলুন তাহলে আজকে আমি কাতল মাছের রেসিপি রান্না করে দেখাচ্ছি। আমি একটা পেস্ট তৈরি করব। কুচি দুই টেবিলের মতো, রসুন দুই তিন চার ফাঁকি, আদা,
কাঁচামরিচ নিয়ে নিয়েছি চারটি, টমেটো দিয়ে দিলাম, একটি টমেটো দিয়েছি, আর সরিষা নিয়েছি দুই ধরনের,
এক
দিয়ে রেখেছি ধুয়ে। এটা
এখন পেস্ট করে নিব।
মাছটাকে এখন আমি মাখিয়ে নিব। শুকনো মরিচ দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ এক টেবিল চামচ, সরিষার তেল এক টেবিল চামচ, এক টেবিল চামচ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেব দশ মিনিটের জন্য। পরে আমি ফিরে
এলাম। কড়াই অলরেডি
গরম হয়ে রেখেছিলাম, ভেজে নিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু মশলাটা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি যেটা রান্না করছি এটা হয়তো আপনারা এই পরিমাণে নাও রান্না করতে পারেন, এই জন্য মশলাগুলো আপনারা পরিমাণ মতো দিবেন।
মাছগুলো উল্টো পাল্টিয়ে ভেজে নিচ্ছি, হয়ে গেছে, নেব।
এগুলোকে তুলে
যারা এখন আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন। আমার বন্ধুদের বলছি, আপনারা কিন্তু অনেকেই আমি আমি যারই ভিডিও দেখি না কেন সবাইকে কিন্তু আগে প্রথমে একটা লাইক দিয়ে নিই, লাইক দিয়ে তারপর কমেন্টস করি। আপনারা প্লিজ এই কাজটি করবেন। একটি কড়াই বসিয়ে দিয়েছি আর বাকি তেলটা আমি মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম, এর সঙ্গে একটু অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন ওই পেস্টটা দিয়ে দিচ্ছি। পেস্টটা সম্পূর্ণ দিব, আর এই পেস্টটা দিলে কিন্তু গ্রেভিটা অনেক টেস্টি হয় আর ঘন হয়। খেতে কিন্তু মাছটা অনেক মজা হয়েছিল। আপনারাও ট্রাই করে দেখবেন এইভাবে মাছ রান্না করলে ছোট বড় সবাই খেতে চাবে। জিরার ফাঁকি দিয়ে দিলাম হাফ চামচের মতো, লবণ হাফ চামচ, জিরা ফাঁকি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াও একটু করে দিয়ে দিয়েছে। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে তরকারি রান্না করার মজাটা। আর আমি এখানে একটু পানি দিয়ে আবার কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে এসেছে, তেল উঠেছে। আমি এখন মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে বেশি নাড়বো না, মাছগুলো যেহেতু ভাজা ভেঙে যেতে পারে। আমি আস্তে আস্তে করে বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। ভাজা মাছ বেশি রান্না করতে লাগবে না, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এটাতে বেশি ঝোল রাখবো না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম দশ মিনিট পরে। দুই পাশে কড়াই ধরে ঘুরিয়ে নিচ্ছি যাতে মাছগুলো আর না ভেঙে যায়, আর নাড়বো না এটাকে। হয়ে এসেছে আমার। এই পর্যায়ে আমি লবণটা একটু চেক করে দেখব। লবণ ঠিক আছে, হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। পেস্টটা, টমেটো সরিষা পেস্টটা তৈরি করাতে তরকারির গ্রেভিটা অনেক ঘন হয়েছিল আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন আমি পরিবেশন করে নিয়েছি। দেখে মনে হচ্ছে অনেক মজার। আপনারা ট্রাই করবেন এভাবে মাছ রান্না করতে, দেখবেন সবাই মাছ খেয়ে নেবে, চেটে পুটে খেয়ে নেবে। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। মাহে রামাদান মাস চলছে, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।